Welcome to back my another video. তো বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি kivabe 1xbet a deposit করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং কম্বোডিয়া কান্ট্রিতে যারা থাকেন, প্রবাস ভাই, আমার এক প্রবাস ভাই ডিপোজিট নেবে, তাকে আমি কিভাবে ডিপোজিট দেই সে প্রসেসটা দেখাবো। আর এই প্রসেস আপনি বাংলাদেশে বা যে কোনো প্রান্তে থাকুন না, পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি আমার মাধ্যমে ডিপোজিট নিতে পারবেন। দেখুন এই যে তানজিব ভাই, সে কিন্তু কম্বোডিয়া থাকে এবং সে কম্বোডিয়া প্রবাসী। সে আমার কাছ থেকে বিকাশে টাকা পাঠানোর পর তার অ্যাকাউন্ট নাম্বারে দিয়েছে, সে ৯,০০০ টাকা পাঠাচ্ছে, তাকে আমি এখন ডিপোজিটে দিব। আর দেখুন লাইভে কিভাবে আমরা ডিপোজিট দিয়ে থাকি সেই প্রসেসটা দেখাবো। এই যে আমার একটা ক্লায়েন্ট, সে এখন আবার ডিপোজিট নেবে, তাকে আমি আমার নাম্বারটা কনফার্ম করে দিতেছি। আর লাইভে আপনাদেরকে ডিপোজিট দেখাবো। এই যে কম্বোডিয়া আমার ডিপোজিট নেবে, তার অ্যাকাউন্ট নাম্বার, সে টাকা পাঠানোর পর তার অ্যাকাউন্ট নাম্বার তাকে কনফার্ম করে দিলাম। এখন দেখুন 1xbet deposit দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে একটা মোকাশ অ্যাপস দিয়েছে। এই যে মোকাশ অ্যাপসটা ওপেন করলাম। এখন এটার মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। মোকাশ অ্যাপস ওপেন করলে যে উপরে আমাদের ব্যালেন্স আছে এবং ব্যালেন্সটা দেখা যায়, এবং এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। তো আমরা কিভাবে ডিপোজিট দিয়ে থাকি দেখুন, যেহেতু কম্বোডিয়া থেকে তানজিবের ডিপোজিট নেবে, এই যে এখানে টপ আপ অ্যাকাউন্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওই যে আমার ক্লায়েন্ট যে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসালাম। বসানোর পরে দেখুন এখানে সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। ক্লিক করার পরে সে যে ওই যে ৯,০০০ টাকা ডিপোজিট নেবে, ৯,০০০ টাকা এখানে লিখলাম। লেখার পরে এই যে ওকে আছে, ওকে ক্লিক করে তার টাকা দিয়ে জাস্ট এই প্রসেসে ডিপোজিট নেবে। এই যে এখন লাইভে আরেকটা ভাই, এই যে শুভ্র ভাই ডিপোজিট নেবে, সে ৩৫০০ টাকা পাঠাইছে, ৩৫০০ টাকা ডিপোজিট নেবে। তো সে তাকে আমরা এখন লাইভে ডিপোজিট দেবো। দেখুন তার অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করলাম। কনফার্ম করার পরে কপি করার পরে তাকে খুব মানে কনফার্ম করে দিতেছি যে ভাই আপনার নাম্বারে কিন্তু আমরা টাকাটা পাঠিয়ে দিতেছি। আর দেওয়ার পরে এই যে ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার এখানে শুভ্র ভাই অ্যাকাউন্ট নাম্বার এখানে বসালাম। বসানোর পরে সেম প্রসেসে এই যে এখানে যে ৩৫০০ টাকা পাঠাবে, এই ৩৫০০ টাকা এখানে লিখে দিলাম। লেখার পরে এই যে ওখানে যে ওকে আছে ওকে আমরা ক্লিক করবো। ক্লিক করে এই যে দেখুন ৩৫০০ টাকা তার কাছে কিন্তু চলে গেছে, তাকে কিন্তু সাইট থেকে রিকোয়েস্ট করা গেল না। তো যাই হোক, আমি বিস্তারিত আলোচনা করবো। তো মূল পর্বে যাওয়ার আগে সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটির ডিসক্লেমারটা শেয়ার করি। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য, তারা পেশাগতভাবে অনেক গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং চলে যেতে বাধ্য করি না, জাস্ট জাস্ট সাইটগুলো শেয়ার করি। তাই আমি আপনাকে বলবো আপনি এই অনলাইন ব্যাটিং করার বাজি থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন, কারণ এখান থেকে 100% লোক লুজার। আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর। তাই নিজে এইগুলো থেকে বিরত থাকুন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করুন। এখন একটা বিষয় দেখুন, যারা মানে এই সাইটটা লেনদেন করেন তাদের বিষয়টা হলো, আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে থাকলে কিন্তু যারা 1xbet use করি, 1xbet system হলো আপনি সাইটে ডিপোজিট রিকোয়েস্ট পাঠাবেন এবং রিকোয়েস্ট পাঠানোর পরে আপনাকে কিন্তু সাইটে ডিপোজিট মানে রিকোয়েস্ট দিতে হয়। রিকোয়েস্টের সময় আপনি যে বিকাশে যে টাকা পাঠাইছেন ওই টাকাটা স্ক্রিনশট দিতে হয়, ট্রানজেকশন নাম্বার দিতে হয়। এখন আমরা প্রবাসে থাকলে কিন্তু এগুলো পসিবল না, কারণ আমরা থার্ড পার্টির মাধ্যমে ডিপোজিটটা করে থাকি, এজেন্টের মাধ্যমে ডিপোজিট, সে কিন্তু এত কিছু দেয় না। তো আপনি আমার মাধ্যমে ডিপোজিট নিলে আমাকে কোনো রিকোয়েস্ট পাঠাতে হবে না। তো আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারে দিবেন, সর্বপ্রথম আমার সাথে যোগাযোগ করেন, যে ডিসপ্লেতে নাম্বার আছে আমরা যোগাযোগ করেন যে আমি অনেক ডিপোজিট করবো, আপনার বিকাশ বা রকেট নগদ নাম্বার দেবেন, টাকা পাঠাবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আমি আপনার কাছ থেকে ডিপোজিট দিয়ে দেবো। জাস্ট স্যাম্পল বিষয় আপনি আমার সাথে লেনদেন করতে পারবেন, কিন্তু সাইডে এটা কখনোই পারবেন না। তো এই ছিল জাস্ট আমাদের ডিপোজিটের প্রসেসটা। তো আরো বিস্তারিত জানিয়ে নেবেন, কারণ ভিডিওতে আসলে সবকিছু বলা পসিবল না। তো আপনাদের আরেকটা গুড নিউজ দেবো, সেটা হলো আপনাদের এই অনেকের পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করে, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন এক্সচেঞ্জ সাইটগুলোতে কাজ করে এবং বাংলাদেশের যে সাইটগুলো আছে dlb24.com, bdt20.net, windy.com, তারপর ball24.com, win65.live, তারপর coin20, sun t20.live, bdworldgoal.live, goal90, এই সাইটগুলোতে আমরা বিটকয়েন এবং স্পন্সর বিটকয়েন এই সাইটগুলোতে কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের সাথে এই সাইটগুলোতে কাজ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার পূর্বে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং সর্বোপরি আমি আবার আমাদের চ্যানেলটির ডিসক্লেমারটা আপনাদেরকে স্মরণ করে দেবো, সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনেক গেমিং বা পেশাগত শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত হতে বাধ্য করি না, জাস্ট সাইটগুলো শেয়ার করে থাকি। তাই আপনি এইখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন, কারণ এখান থেকে 100% লোক লোজার হয়, আপনিও লোজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর।